শেখর, এ হলো আমার দাদা কৈলাস, মানে আমার মাস্তুতো দাদা। আর দাদা এ হলো শেখর, আমার হাজবেন্ডের সেজো ভাই।
Hello mister Ghoshal.
তার মানে তোমরা দুজন দুজনকে আগে থেকে চেনো?
Hello hello mister Ghoshal. হ্যাঁ মেজে বৌদি, কৈলাস বাবুর সঙ্গে স্পেশাল অ্যাপয়েন্টমেন্টটা আমার অনেক দিন আগেই হয়ে গেছে। কি বলেন mister Samanta?
Sure sure sure. আরে আসলে আগে যদি জানতাম আপনি পিউলি, I mean আমার মাসতুতো বোনের হাজবেন্ডের ভাই, তাহলে সেই দিনই বন্ধুত্বের বন্ধনটা আরো পাকা করে নিতাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দাদা তুমি কিন্তু আমাদের বাড়িতে প্রথম এসেছো, না খাইয়ে কিন্তু তোমায় কিছুতেই ছাড়বো না।
আরে তাতে কি হয়েছে, তুই আমার একমাত্র ইয়ে মানে বোন, আমি তোকে দেখতে তো এ বাড়িতে প্রায় আসবো।
তাই বলে প্রথম দিন এসে না খেয়ে ফিরে যাবেন না মিস্টার সামন্ত, এ আমি কিন্তু মানতে রাজি নই। যতই হোক আপনি হলেন আমার এই মেজ বৌদির মাস্তুতো দাদা, I mean আমার মেজদার বড় কুটুম। আপনাকে ভালো মন্দ না খাইয়ে আপনাকে কি পাঠাতে পারি?
শেখর,
হ্যাঁ মেজ বৌদি, এটা কিন্তু আমার হুকুম, এই কৈলাস বাবুকে ভালো করে খাইয়ে তবেই ছাড়বেন।
পিউলি, পিউলি,
কৈলাস, my darling, আমি ভালো নেই কৈলাস, ভালো নেই।
তুমি কেমন আছো পিউলি?
বিয়ের পর ভাস্কর সম্পূর্ণ বদলে গেছে, আমায় একটু ভালোবাসে না, আমার চেয়ে ওই বুড়ো দাদা বৌদি বেশি আপন।
1 ঘন্টা 8-এর ফুটেজ আছে এটা। হ্যাঁ, মানে সেই ফুটেজটা লাস্ট ফুটেজ আছে, সেটা কেটে দিয়েছি, দিয়ে এই ফুটেজটা মনে রাখবে, এটা কোন ফুটেজটা হচ্ছে, তাহলে ওখানে এডিটিংয়ের সময় কাজ করা হবে।
আমি জানতাম পিউলি, জানতাম একদিন আবার তোমাকে এইভাবেই কাঁদতে হবে। কারণ একদিন আমি তোমাকে কত ভালোবাসতাম, তুমি একটা মাস শুধু ওয়েট করতে পারলে না, ভাস্করকে বিয়ে করে বসলে। দেখো ভাস্করের থেকে আমি কত বেশি তোমাকে ভালোবাসি।
আমি ভুল করেছি, মহা ভুল করেছি কৈলাস, এই ভাস্করকে বিয়ে করে মহা ভুল করেছি। এবার আমাকে তুমি তোমার কাছে নিয়ে চলো কৈলাস।
এখনই তা সম্ভব নয় মা ডার্লিং। চিন্তা কি, আমি তো আবার আসবো। ভাস্করের অফুরন্ত ভালোবাসা আমি আমার ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবো।
কিন্তু তোমাকে রোজ রোজ কেমন করে কাছে পাবো? তাছাড়া ও দাদা বৌদিটা বড্ড শিখলে, রোজ রোজ তোমাকে এখানে আসা নিয়ে নিশ্চয়ই কোনো সন্দেহ করবে।
সন্দেহ যাতে না করতে পারে তার জন্য ব্যবস্থা আমাদেরই করতে হবে পিউলি।
কি করে?
ভাস্করকে বলে তুমি তোমার দাদা বৌদিকে তোমার সংসার থেকে আলাদা করে দাও, তোমার দাদা বৌদি যেন তোমার সংসারে কথা বলতে না পারে।
তুমি ঠিক বলেছো কৈলাস, ঠিক বলেছো। ওদের জন্য আমি খুশি মতো সাজতে পারি না, স্বাধীনভাবে চলতে পারি না, ওরা আমার চির শত্রু। তাই শত্রুদের আমি
ভালোবাসতে শেখো, ভালোবাসতে শেখো, কারণ শত্রু যতই নির্দয় হোক ভালোবাসা দিয়ে তাকে জয় করা যায়।
একই। তুমি অফিসে না গিয়ে বাড়ি ফিরে এলে?
হ্যাঁ, কেমন যেন অসুস্থ বোধ করলাম, তাই।
বাড়ি ফিরে একেবারে আমার রুমে ঢুকে পড়লে। জানো না আমার রুমে আসতে হলে পারমিশন নিয়ে আসতে হয়।
পারমিশন? স্বামী তার স্ত্রীর ঘরে ঢুকবে, তার পারমিশন কিসের?
স্ত্রী হয়েও আমার পার্সোনাল ব্যাপারে মাথা দেওয়ার তোমার কোনো অধিকার নেই। আমার ঘরে ঢোকার আগে তোমার পারমিশন নেওয়া উচিত ছিল, কারণ আমি আমার দাদার সঙ্গে জরুরি আলোচনা করছিলাম।
পিউলি, দাদা? ওই ভদ্রলোক তোমার দাদা?
হ্যাঁ।
তা দাদার সঙ্গে তুমি কি এমন আলোচনা করছিলে যে আমি প্রবেশ করায় তোমাদের আলোচনায় ব্যাঘাত ঘটলো?
কি বললে?
তাছাড়া তোমার যে কোনো দাদা ছিল আমার তো জানাও ছিল না।
না মানে ভাস্কর বাবু, আমি আসলে পিউলির মাসতুতো দাদা।
হ্যাঁ, মাস্তুতো দাদা।
হ্যাঁ হ্যাঁ, কারণ বিশেষ কারণবশত আপনার বিয়েতে আমি থাকতে পারিনি, তাই আপনার কাছে আমি অচেনাই রয়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখি পিউলি, তোমাকে আর কতবার বলেছি এই অশ্লীল পোশাকে তুমি সাজবে না। তোমার দাদা থেকে কি ভাবছেন বলো তো?
না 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 না, আমি কিছু মনে করিনি, আমি কিছু মনে করিনি।
সে কি, আমি পিউলির স্বামী, অথচ আমি এই বেশে দেখে আমারই লজ্জা পাচ্ছে, অথচ দাদা হয়ে বলছেন
না না, আগে আমারও লজ্জা পেত পেত, এখন আমি সব মানিয়ে নিয়েছি।
মানিয়ে নিয়েছেন।
বলি না হেসে কি বলতে চাও স্পষ্ট করে বলো।
আমি তোমাকে শেষবারের মতো বলছি পিউলি, তুমি অর্ধ অলঙ্গিনী বেশে আর সাজবে না।
অর্ধ
হ্যাঁ হ্যাঁ, অর্ধ অলঙ্গিনী। আচ্ছা পিউলি, তুমি তো আমার বৌদিকে এতদিন ধরে দেখছো, আর ড্রেসিং টেবিল আয়নায়।